আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের জন্য টয়োটা ব্র্যান্ডের একটি এসইউভি গাড়ি নিয়ে আসছি, জিপ গাড়ি। জিপ গাড়ি যারা ব্যবহার করে অবশ্যই পঁচিশ তিরিশ লাখ টাকা প্লাস জিপ গাড়ি ব্যবহার করতে গেলে। টয়োটা ব্র্যান্ডের এই গাড়িটি একটি প্রাইভেট কারের দামে পাওয়া যাবে। দামটি অনেক তুলনামূলক কম রয়েছে, প্রাইভেট কারের দামেই পাওয়া যাচ্ছে। জিপ গাড়ি, পনেরোশো সিসির ইঞ্জিন। তো সেই গাড়িটির বর্ণনা দেওয়ার পূর্বে আমি শোরুমের নাম এবং অ্যাড্রেসটি একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আট বাই ই মিরপুর মাজার রোডের একদম মেন মেন রাস্তাটাতে মেন রাস্তাটাতে আমাদের গাড়ি এই গাড়ির শোরুমটি অবস্থিত। লালকুঠি বাজারটা ভিতরে, তার আগেই মেন রোডেই আমাদের শোরুমটা অবস্থিত রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিগো বাম্পার লাগানো রয়েছে, তেরো সিরিয়ালের গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারো সালে রেজিস্ট্রেশন করা টয়োটার রাশ গাড়ি। চারটি টায়ারে অলমোস্ট নতুন রয়েছে এবং দেখতে পাচ্ছেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই, রাশের স্টিকারটি দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি যথেষ্ট ভালো রয়েছে এবং ড্যাশবোর্ডটিও যথেষ্ট ফ্রেশ রয়েছে। নেভিগেশন ব্যাক ক্যামেরা এবং অরিজিনাল সিটটি পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। আমি ভিউয়ার্স এই গাড়িটির ইঞ্জিন রুমের একটু ভিউ দেখাবো আপনাদেরকে ভিউয়ার্স, যে কতটা ফ্রেশ রয়েছে। সামনে ভিগো বাম্পার রয়েছে, হেডলাইট সব কিছু অরিজিনাল রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইঞ্জিন রুমটি একদম ফ্রেশ রয়েছে, মার্শালটি অরিজিনাল রয়েছে, কোথাও কোনো ভিতরে রং করা নেই, একদম টিন বডির গাড়ি, ফ্রেশ কন্ডিশনের, পনেরোশো সিসির গাড়ি এবং এই গাড়িটি হান্ড্রেড পারসেন্ট তেলে চালিত গাড়ি। দেখতে পাচ্ছেন ব্ল্যাক পাল কালার গাড়ি, চিকচিক করতেছে, আলোতে আলো পড়লেই চিকচিক করে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি একটু ভিতরের ভিউ দেখাচ্ছি। দরজার pad, dashboard, navigation back camera এবং অরিজিনাল সিটটি রয়েছে। আলোচনা সাপেক্ষে চাইলে সিট কাভারও লাগিয়ে দেওয়া যাবে, আপনি চাইলে এভাবেই ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিতরের যে ভিউ রয়েছে, যথেষ্ট জায়গা রয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত গাড়ি। পিছনে স্পয়লার রয়েছে এবং রাশ রাশের টায়ারটি পিছনে থাকে, দেখতে অনেকটা চমৎকার। রাশ লেখাটি দেখতে পাচ্ছেন, পেছনেও ভিগো বাম্পার রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত গাড়ি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশনের। দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশ সালের রেজিস্ট্রেশন। বাম পাশের ভিউ দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে। আমি আপনাদেরকে ভিতরের একটু ভিউ বাম পাশ থেকে দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খুবই চমৎকার কন্ডিশনের টয়োটার রাশ গাড়ি।
হ্যাঁ, ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চমৎকার কন্ডিশনের গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা। প্রথমে এগারো সাল বলেছিলাম, আর দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা। খুবই চমৎকার কন্ডিশনের, সামনে ভিগো বাম্পার রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি পার্ট অরিজিনাল রয়েছে, চমৎকার কন্ডিশনের এসইউভি গাড়ি এবং পেপারস আপডেট পাবেন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস তেরো লক্ষ আশি হাজার টাকা। প্রাইস নিয়ে আলোচনা করা যাবে, সেক্ষেত্রে চলে আসতে হবে সরাসরি কার প্যালেস বিডিতে, অথবা সরাসরি আপনি গাড়িটি দেখে ভিজিট করে দাম নিয়ে আলোচনা করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, অথবা কেউ যদি সরাসরি শোরুমে চলে আসতে চান, গুগল ম্যাপে কার প্যালেস বিডি লিখে সার্চ দেবেন, আমাদের শোরুমটি পেয়ে যাবেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।